Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে তোমাদের জন্য একটু নতুনভাবে সেটিং করে নিয়ে এসেছি ক্লাস করানোর জন্য। আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায় থেকে সব থেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা পদমর্যাদাও থাকে। ধরে রাখো তোমাদের 2025 সালে এই প্রশ্নটা 100% চলে এসছে। ওকে, তো চলো দেখো, আর তোমাদের এই নতুন সেট আপে ক্লাস করতে কেমন লাগছে সেটা আমাদেরকে অবশ্যই জানাবে কমেন্টে। আর এখানে দেখবে দুটো জিনিস আমরা গুরুত্ব দিয়েছি। এক, আমরা ভেবেছি দাঁড়িয়ে ক্লাস করাবো। দুই নম্বর, সাউন্ড কোয়ালিটিটা একটু ইমপ্রুভ করার চেষ্টা করেছি। আর একটা বলতে পারো যে গরিবের ডিজিটাল বোর্ড সৃষ্টি করার চেষ্টা করেছি, অর্থাৎ এখানে আমাদের তোমরা মুভমেন্টও দেখতে পাবে। ওকে, এবং পুরো ডিজিটাল বোর্ড যেরকম হয় সেরকমই, শুধুমাত্র একটু বুদ্ধি লাগাতে হচ্ছে। যাই হোক, আমি খুব আনন্দিত এবং উৎসাহিত এইরকমভাবে তোমাদের ক্লাস নেওয়ার জন্য। তোমাদের কেমন লাগছে সেটা আমাদের বলবে। দেখো, এবং সাউন্ডটা কেমন এসছে সেটা অবশ্যই বলবে। যেটা বলছিলাম, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো অথবা পদমর্যাদা আলোচনা করো। কার্যাবলীও দিতে পারে, পদমর্যাদাও দিতে পারে। তো প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেটা কি, সেটা হচ্ছে ভূমিকা। ওকে, ভূমিকা দেখো, ভারতের রাষ্ট্রপতি একদিকে শাসন বিভাগের প্রধান আমরা পড়েছিলাম, অন্যদিকে আইন বিভাগের অবিচ্ছেদ্য অঙ্গ। কারণ যখন কোনো আইন পাস হয় তখন উভয় পার্লামেন্টে পাস হওয়ার পর রাষ্ট্রপতি যদি সেই আইনে সিগনেচার না করে তাহলে কিন্তু সেটা আইনে পরিণত হবে না, বিলই থাকবে। দেখো, তবে তিনি হলেন একজন নাম সর্বস্ব প্রধান। শাসন বিভাগের ক্ষেত্রে প্রধান ঠিক আছে, তবে নাম সর্বস্বই প্রধান। এবং যদি আমরা কাজের দিক থেকে দেখি তাহলে প্রকৃত শাসক হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী। দেখো, এটা খুব ইম্পর্টেন্ট। সংবিধানের 93 নং ধারা অনুসারে কেন্দ্রের কার্যনির্বাহী ক্ষমতা রাষ্ট্রপতির হাতে ন্যস্ত করা হয়েছে। তাহলে কেন্দ্রের কার্যনির্বাহী ক্ষমতা কত নম্বর ধারা অনুসারে ন্যস্ত করা হয়েছে? 93 নং ধারা অনুসারে। ওকে, দেখো তোমাদের এখানে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট বলে দিই। তোমরা এই নোটগুলোর সমস্ত পিডিএফ, হ্যাঁ, যদি আমরা দেখো আমরা একটা টেলিগ্রাম চ্যানেলে দুটো গ্রুপ করেছি, একটা হিস্ট্রির জন্য এবং একটা পলিটিক্যাল সায়েন্সের জন্য। হিস্ট্রির জন্য তোমাদের 99 রুপিস পে করার কথা বলা হয়েছে এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য 99 রুপিস পে করতে বলা হয়েছে। যদি তোমরা একসঙ্গে কেউ নিতে চাও তাহলে এটা 169। এই গ্রুপে তোমরা কি কি পাবে? এক নম্বর তো যতগুলো আমরা পিডিএফ দিই সমস্ত পিডিএফগুলোই পেয়ে যাবে, সেখানে আপলোড হবে। দুই নম্বর, আমি তোমাদের চেষ্টা করবো আর কিছুদিনের মধ্যে থেকেই যে সেখানে লাইভ ক্লাস করানো, বিশেষ করে তোমরা পড়াশোনা ঠিকঠাক করছো কিনা সেটাই আলোচনা হবে, তোমাদের পড়া ধরানো হবে এবং কিছু টপিক হয়তো আলোচনা হবে। এবং এরপরে টেস্টের পরে যে তোমাদের টেস্ট পেপার হবে সেই টেস্ট পেপারের তো তোমরা MCQ পেয়ে যাবে, উত্তর হয়তো অপশানে দাগ দিয়ে দিলে, কিন্তু SAQ এর উত্তরগুলো উত্তর সহ PDF তোমরা পেয়ে যাবে। আর বড় প্রশ্নের সমস্ত PDF আমি এখন তোমাদের টাইপিং চেষ্টা করছি টাইপিংয়ে দেওয়ার, তো সেই সমস্ত টাইপ PDF পেয়ে যাবে। এবং PDF বা এই উত্তরগুলো দেখবে এমনভাবে লেখা আছে যেন তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর 25 থেকে 26 মিনিটের মধ্যে অ্যান্সার লিখতে পারো, এইরকমভাবেই এগুলো লেখানো রয়েছে। এক্সট্রা কিছু লেখানো নয়, যেটা ইম্পর্টেন্ট সেটাই। তোমাদের আরও বিভিন্ন সাজেশন বই আছে বা বিভিন্ন রকম জিনিস আছে, তোমরা সেখান থেকেও পড়তে পারো। তবে সেটার সঙ্গে এটা তুলনা করবে যে সেখানে আরও বেশি অনেক দেওয়া আছে, অনেক কীরকমভাবে ইনফরমেশন দেওয়া আছে, কিন্তু এটা একদম গোছানো সাজানো। তোমরা হুবহু পরীক্ষায় এটাই লিখে আসো, 100% আমি বলছি তোমরা কমন পাবে। হ্যাঁ, আর যেটা বললাম, এটা পে করার জন্য তোমাদের কি করতে হবে, জাস্ট একটা নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পে করে দেবা, 8001679059। এছাড়াও তোমরা আমাকে মেসেজ করে যে কোনো প্রশ্ন আস্ক করতে পারো, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। যারা অলরেডি গ্রুপে জয়েন হয়েছে 30 জনের প্লাস দুটো গ্রুপে, তাদেরকে জিজ্ঞেস করে নিও। তো যাই হোক, আমরা আবার আমাদের মূল পড়ায় ফিরে আসি, সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতির কার্যাবলী। দেখো, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা বা কার্যাবলী, একসাথে ক্ষমতা ও কার্যাবলী। তো এখানে প্রথমে না আমরা কি কি পয়েন্ট পড়বো সেটা আগে একবার দেখে নিই। প্রথম পয়েন্ট পড়বো শাসন সংক্রান্ত ক্ষমতা। তাহলে আমার সাথে সাথে তোমরা বলো, মুখে মুখে বলো, শাসন সংক্রান্ত ক্ষমতা। দেখো আমি যেমন অ্যাক্টিভভাবে পড়াচ্ছি, তোমাদেরকেও কিন্তু অ্যাক্টিভভাবে পড়তে হবে, ঠিক আছে? তাহলে 1 নম্বর শাসন সংক্রান্ত ক্ষমতা, এর আন্ডারে অনেক পয়েন্ট আছে, সেটা পরে আলোচনা করছি। 2 নম্বর যদি আমরা দেখি আইন সংক্রান্ত ক্ষমতা, তাহলে 1 নম্বর গেল শাসন সংক্রান্ত ক্ষমতা, 2 নম্বর আইন সংক্রান্ত ক্ষমতা, 3 নম্বর বিচার সংক্রান্ত ক্ষমতা। তিনটে পয়েন্ট মুখস্থ হলো না হলো না? একদম ইজি। এবং 4 নম্বর জরুরি, আচ্ছা তার আগে তো একটা থাকবে 4 নম্বর, হ্যাঁ, অর্থ সংক্রান্ত ক্ষমতা। তাহলে প্রথমে শাসন, তারপরে আইন, তারপরে বিচার, তারপরে অর্থ এবং তারপরে যে জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা, অর্থাৎ 5টা পয়েন্ট হলো। এই 5টা পয়েন্টের পর আমরা উপসংহার নিয়ে আলোচনা করব, তাই তো? তাহলে আরেকবার আমি রিভিশন দিয়ে দিচ্ছি। প্রথমে কি পড়বো আমরা? শাসন সংক্রান্ত ক্ষমতা, তারপরে কি পড়বো? আইন সংক্রান্ত ক্ষমতা, তারপরে বিচার সংক্রান্ত ক্ষমতা, দেন অর্থ সংক্রান্ত ক্ষমতা, আর শেষে হচ্ছে জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। দেখো শাসন সংক্রান্ত ক্ষমতা মানে কি? ভারতের রাষ্ট্রপতিকে দেশের সর্বোচ্চ প্রশাসক হিসেবে অভিহিত করা হয়েছে। রাষ্ট্রপতির শাসন সংক্রান্ত ক্ষমতাগুলি নিম্নে কয়েকটি ভাগে আলোচনা করা হলো। তাহলে কি কি শাসন ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হবে? এখানে দেখো 1 নম্বর রয়েছে নিয়োগ সংক্রান্ত ক্ষমতা, অর্থাৎ ভারতের প্রকৃত শাসক প্রধানমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যান্য সদস্য, ভারতের অ্যাটর্নি জেনারেল, নির্বাচন কমিশনার, রাজ্যপাল, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের প্রধান বিচারপতি বা বিচারপতিগণ রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। তাহলে রাষ্ট্রপতি কাকে কাকে নিযুক্ত করেন? ভারতের প্রকৃত শাসক যিনি রয়েছে প্রধানমন্ত্রীকেও রাষ্ট্রপতি নিযুক্ত করেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদের, ভারতের অ্যাটর্নি জেনারেল, নির্বাচন কমিশনার, রাজ্যপাল, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির দ্বারা। এখান থেকে তোমাদের অনেক শর্ট প্রশ্ন হয়ে যাবে। দেখো, এছাড়া তিনি তাদেরকে অপসারিত করতে পারেন, যেমন নিয়োগ করতে পারেন তেমন অপসারিত। তাহলে তোমরা এখানে একটা অ্যাড করতে পারো, নিয়োগ ও অপসারণ সংক্রান্ত ক্ষমতা, এটা একটু অ্যাড করবে। আর অবশ্যই তোমরা নোটগুলো মুখস্থ করার পর তোমরা নিজেরা লেখার চেষ্টা করবে, যখন লিখবে তখন এই জায়গাটা করবে নিয়োগ ও অপসারণ সংক্রান্ত ক্ষমতা, একটু অ্যাড করে নিও। দেখো, 2 নম্বর পয়েন্ট হচ্ছে সামরিক ক্ষমতা। তাহলে সামরিক ক্ষমতা কাকে বলবো? দেখো, সংবিধান অনুযায়ী ভারতীয় সেনাবাহিনীর সর্বা অধিনায়ক হলেন রাষ্ট্রপতি। তাহলে আমরা তো জানি আমাদের সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর তিনটে উইংস রয়েছে, একটা জল অর্থাৎ নেভি, একটা এয়ার বায়ু সেনা, এবং আরেকটা হচ্ছে আমাদের যে গ্রাউন্ড যে সেনা রয়েছে। এবং এই তিনটে সেনার যদি সর্বা অধিনায়ক হন তাহলে হচ্ছে সেটা রাষ্ট্রপতি। তিনি স্থল, নৌ এবং বিমান বাহিনীর প্রধানদের নিয়োগ করেন। রাষ্ট্রপতি জাতীয় প্রতিরক্ষা কমিটির প্রধান হিসাবে তার ভূমিকা পালন করেন। যদি এইটুকু তোমাদের কাছে বেশি মনে হয় এটা বাদ দিবে, অসুবিধা নাই, বাকি যেটুকু লিখেছো ওইটুকু লিখলেই হবে। ওকে, একদম ইজি ভাষায় নোটগুলো লেখা রয়েছে। নেক্সট দেখো, কূটনৈতিক ক্ষমতা। বিদেশে ভারতের যাবতীয় সরকারি কাজকর্ম, আন্তর্জাতিক সন্ধি ও চুক্তি রাষ্ট্রপতির নামে সম্পাদিত হয়। তাহলে আমাদের দেখবে যে যখন কোনো প্রধানমন্ত্রী বাইরে দেশে যায় বা আমাদের রাষ্ট্রপতিও যায়, বিদেশ মন্ত্রীও যায়, তারা যখন সেই দেশের সঙ্গে কোনো চুক্তি করে তো সেই চুক্তিটা কার নামে হয়? রাষ্ট্রপতির নামেই হয়ে থাকে। লাস্ট 3 নম্বর, তত্ত্বাবধান সংক্রান্ত ক্ষমতা। যদি তোমাদের বেশি হয় তাহলে এই তিনটে দিবে, এটা না দিলেও চলবে, ঠিক আছে। দেখো, ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলগুলির শাসন ব্যবস্থা রাষ্ট্রপতির অধীনে পরিচালিত হয়। তো আমাদের যে কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, বর্তমানে 9টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, আগে 7টি ছিল, সেই 9টি কেন্দ্রশাসিত অঞ্চলে কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? আমাদের সরি 9টি না 7টি, আমি কনফিউশন, যাই হোক, রাষ্ট্রপতির দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে 9টি না 8টি হবে, যাই হোক।
তাহলে শাসন সংক্রান্ত ক্ষমতার আমরা মেন চারটা পয়েন্ট দেখলাম। এক নম্বর হচ্ছে নিয়োগ ও অপসারণ সংক্রান্ত ক্ষমতা, কাদের নিয়োগ করবে? প্রধানমন্ত্রী, তারপরে কেন্দ্রীয় মন্ত্রিসভা, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারপতি, রাজ্যপাল, নির্বাচন কমিশনার, অ্যাটর্নি জেনারেল, এদের যেমন নিয়োগ করতে পারেন, এদের মধ্যে কিছুজনকে আবার অপসারণ করতে পারেন। সামরিক ক্ষমতার প্রধান, কূটনৈতিক ক্ষমতার প্রধান এবং তত্ত্বাবধান সংক্রান্ত ক্ষমতা। এটা ছিল শাসন বিভাগ সংক্রান্ত ক্ষমতা, এটা একটু বড়। নেক্সট দেখো, আইন সংক্রান্ত ক্ষমতা। ভারতের রাষ্ট্রপতি আইনসভার অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে বিবেচিত হন। তাহলে আইনসভার অবিচ্ছেদ্য অঙ্গ আগে বললাম রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির আইন সংক্রান্ত ক্ষমতার মধ্যে উল্লেখযোগ্যগুলি নিচে আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে অধিবেশন সংক্রান্ত ক্ষমতা। দেখো, রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষের, এটা বানানটা ঠিক করে নিও, উভয় কক্ষের অধিবেশনে আহ্বান করতে পারেন, স্থগিত করতে পারেন কিংবা কার্যকাল শেষ হওয়ার পূর্বে লোকসভা ভেঙে দিতে পারেন। তাহলে কি কি পারেন এবং কত নম্বর ধারা অনুসারে পারে সেটা তোমাদের এখানে উল্লেখ করা রয়েছে, একবার পড়বে। 2 নম্বর মনোনয়ন প্রদান। দেখো, রাষ্ট্রপতি রাজ্যসভায় 12 জন সদস্যকে এবং লোকসভায় 2 জন ইঙ্গ ভারতীয় সদস্য নিয়োগ করেন। যদিও বর্তমানে এই 2 জন ইঙ্গ ভারতীয়কে আর নিয়োগ করে থাকেন না তিনি, এটা বাদ দেবে, ঠিক আছে। এটা আগে ছিল 2019 সালের আগে, কিন্তু এটা এখন বাদ দেওয়া হয়েছে। আর এটা হবে উভয় কক্ষ। নেক্সট 3 নম্বর, যৌথ অধিবেশনে ভাষণ দান। দেখো, সংসদের যে কোনো কক্ষে বা উভয় কক্ষের যখন যৌথ অধিবেশন ভাষণ দেওয়ার ক্ষমতা কার রয়েছে? রাষ্ট্রপতি রয়েছে। যদি যৌথ অধিবেশন ডাকা হয় সেক্ষেত্রে সভাপতিত্ব করবেন কে? আমাদের স্পিকার, এটা তোমাদের বলেছি। কিন্তু যৌথ অধিবেশনে ভাষণ দিতে পারে রাষ্ট্রপতি। এবং বিলে সম্মতি দান। দেখো, উভয় কক্ষে পাশ হওয়া প্রতিটি বিল রাষ্ট্রপতির সম্মতি ছাড়া আইনে পরিণত হতে পারে না। অর্থাৎ যে কোনো বিলে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি সই না করবে সেই বিলটা আইনে পরিণত হবে না। তাহলে এখানে চারটা পয়েন্ট আমরা দেখলাম, কি কি? এক নম্বর হচ্ছে অধিবেশন সংক্রান্ত ক্ষমতা, অর্থাৎ অধিবেশন ডাকা, অধিবেশন বন্ধ করা, অধিবেশন ভেঙে দেওয়া। অধিবেশন মানে কি বলতো? আমাদের যে লোকসভা রাজ্যসভা আছে পার্লামেন্টের, সেই মেম্বারদের ডাকা, হ্যাঁ, বা ভেঙে দেওয়া। যাই হোক, মনোনয়ন প্রধান, রাষ্ট্রপতি রাজ্যসভায় আমরা জানি 12 জন মনোনীত করতে পারেন, লোকসভায় 2 জন পারতো, সেটা এখন বাদ দেওয়া হয়েছে। এবং যৌথ অধিবেশনে ভাষণ প্রদান করতে পারে, এছাড়া বিলে সম্মতি দান করতে পারেন। একদম ইজি ভাষায় লেখা রয়েছে, তোমরা এই পয়েন্টগুলো হুবহু লিখে আসার চেষ্টা করবে এবং আমাকে লিখে দেখাবে, হ্যাঁ, যে কত মিনিট সময় লাগছে সেটাও তো আমাকে জানাবে।
3 নম্বর বিচার সংক্রান্ত ক্ষমতা। দেখো 1 নম্বর হচ্ছে বিচারপতি নিয়োগ। তাহলে আমরা দেখলাম সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করার ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে। 2 নম্বর হচ্ছে দণ্ডিত ব্যক্তিদের ক্ষমা প্রদান। ভারতের রাষ্ট্রপতি বিভিন্ন ধরনের ক্ষমা প্রদর্শনের ক্ষমতা ভোগ করে থাকেন, অর্থাৎ যেমন ক্ষমা, প্রবিলম্বন, বিলম্ব, রেহাই, লঘুকরণ। রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড দণ্ডাকে, সরি এটা একটু বানানটা ঠিক করে নিও, রাষ্ট্রপতি কি করতে পারে দেখো, যদি মনে করো কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর যদি মনে হয় যে ব্যক্তিটি মৃত্যুদণ্ড পাওয়ার সাজা নয়, বা ওই ব্যক্তিটি রাষ্ট্রপতির কাছে গিয়ে তার প্রাণ ভিক্ষা করতে পারে, রাষ্ট্রপতি যদি তাদের ছেড়ে দেয় বা অনুমতি দিয়ে দেয় যে না একে মৃত্যুদণ্ড দিতে হবে না, কারাগারে বন্দী থাক, তাহলে সেটাও কিন্তু করতে পারবে। তাহলে এই ব্যক্তিটাকে ক্ষমা প্রদান করতে পারেন, এটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু ক্ষমতা। 4 নম্বর বলেছিলাম অর্থ সংক্রান্ত ক্ষমতা। দেখো রাষ্ট্রপতির পূর্ণ সুপারিশ ছাড়া কোনো অর্থ বিল লোকসভায় উত্থাপন করা যায় না। আমরা জানি যে লোকসভায় অর্থ বিলে কোনো রাষ্ট্রপতির শেষে সই লাগে না, তার কারণ কি আগে রাষ্ট্রপতির কাছে কিন্তু সেই অর্থ বিলটা পাঠাতে হয়। অর্থ বিলে রাষ্ট্রপতি সাপোর্ট করবে, তারপরে সেটাই উত্থাপন করা যাবে লোকসভায়। আর অর্থ বিল রাজ্যসভায় উপস্থাপিত করার দরকার পড়ে না। 5 নম্বর এবং শেষ পয়েন্ট, জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। দেখো সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি 3 ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। কয় ধরনের? 3 ধরনের। আমরা পড়েছি অলরেডি এসএকিউতে, ওই জন্য আগে বলি, আগে এসএকিউ পড়া। এসএকিউ বলে দেখো এখানে অনেক কিছুই আমরা পেয়ে যাচ্ছি। দেখো 352 নম্বর ধারা অনুযায়ী জাতীয় জরুরি অবস্থা, অর্থাৎ দেশে যখন জরুরি অবস্থা হবে। 356 নং ধারা অনুযায়ী রাজ্য সাংবিধানিক অচল অবস্থাজনিত জরুরি অবস্থা, অর্থাৎ যখন কোনো রাজ্যে অচল অবস্থা সৃষ্টি হবে। এবং 360 নম্বর ধারা অনুযায়ী আর্থিক জরুরি অবস্থা, অর্থাৎ দেশে যখন আর্থিক মন্দা দেখা দিবে সেক্ষেত্রে। উপসংহার শেষ। দেখো উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে রাষ্ট্রপতি শুধুমাত্র নাম সর্বস্ব শাসক নন, তিনি জাতির প্রতীক এবং সংবিধানের রক্ষাকর্তা হিসাবেও পরিচিত। ওকে, তো এই ছিল রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী বা পদমর্যাদা সম্পর্কে আমাদের একটা নোট। আশা করি তোমাদের নোটটা 25 মিনিটের বেশি লাগবে না, আর তোমাদের পরীক্ষায় বড় প্রশ্ন 5টা লিখতে হবে, সেক্ষেত্রে এনাফ তোমাদের হাতে টাইম থাকবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাদেরকে জানাবে, এবং Banglar School এ ক্লাস করতে এইভাবে তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে, এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। আর যেটা বললাম, যদি তোমাদের এই পিডিএফগুলো কার্যকারী মনে হয় এবং Banglar School কে সবথেকে বড় কথা সাপোর্ট করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ আমাদের অরিজিনাল একটা ডিজিটাল বোর্ড নিতে হবে। যাই হোক, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.